সৌদি প্রবাসীরা সাবধান, সৌদি আরবে প্রচুর পরিমাণ চেকিং চলছে, বাসায় বাসায় গিয়ে আটক করা হচ্ছে এবং বিশেষ গাড়ি ব্যবহার করে সৌদি প্রবাসীদেরকে আটক করা হচ্ছে। যাদের ইকামার মেয়াদ আছে তাদেরকেও আটক করা হচ্ছে। এই সকল নিউজ অনেকেই প্রকাশ করে আপনাদের মতো প্রবাসীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আসলে এই নিউজগুলি কতটুকু সত্য? আপনারা স্ক্রিনে যে আটক অভিযানের রিপোর্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাপ্তাহিক রিপোর্ট। এটা সৌদি সরকার প্রত্যেক সপ্তাহে প্রকাশ করে থাকে। এখানে দেখেন আটকের পরিমাণ কিন্তু স্বাভাবিক অবস্থায় রয়েছেন, আটক অভিযানের সংখ্যা কিন্তু বাড়েনি। অনেকে প্রকাশ করছেন প্রচুর পরিমাণ চেকিং চলছে, বাসায় বাসায় গিয়ে আটক করা হচ্ছে, বিশেষ গাড়ি ব্যবহার করে চেকিং করা হচ্ছে, যাদের ইকামার মেয়াদ আছে তাদেরকেও আটক করা হচ্ছে। যাদের ইকামার মেয়াদ আছে তাদেরকে কী কারণে আটক করবে ভাই? আটক করা তো প্রশ্নই আসে না। যদি সে সৌদি সরকারের লেবার আইন অমান্য করে তাহলে তাদেরকে আটক করা হবে। তাই কি কাউকে আটক করা হবে? এখন গত এক সপ্তাহে সৌদি আরবে আটক করা হয়েছে উনিশ হাজার তিনশো আঠাশ জন প্রবাসীদেরকে। এখন এই উনিশ হাজার তিনশো আঠাশ জন প্রবাসীর মধ্যে সবচেয়ে বেশি যে দেশের নাগরিকগুলো আটক করা হয় সেটা হচ্ছে ইথিওপিয়ান, ইয়েমেনি বা ইজিপশিয়ান, তাদেরকে কিন্তু সবচাইতে বেশি আটক করা হয়। পাকিস্তানিদেরকেও মোটামুটি বেশি আটক করা হয়, তবে বাংলাদেশ, ইন্ডিয়ার ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত কোনো আটক করা হয় না। পাকিস্তান, ইজিপশিয়ান এবং ইথিওপিয়ান এবং ইয়েমেনি এই সকল দেশের প্রবাসীরা কিন্তু সৌদি আরবে সবচেয়ে বেশি অবৈধ থাকেন এবং তারা অবৈধ পথে সৌদি আরবে আসেন, এজন্য কিন্তু তাদেরকে প্রচুর পরিমাণ আটক করা হয়। এক্ষেত্রে আপনি হিসাব করলে দেখবেন বাংলাদেশি প্রবাসী মাত্র ছয় থেকে সাত পার্সেন্ট কিন্তু আটক করা হয়। কিন্তু আমাদের দেশের কিছু ইউটিউবাররা এটিকে এমনভাবে প্রকাশ করা হয় যেন এই উনিশ হাজার প্রবাসী সপ্তাহে যে উনিশ হাজার তিনশো আঠাশ জন প্রবাসী আটক করা হয়েছে এই সকল প্রবাসী হয়তো বাংলাদেশি, এখানে হয়তো অন্য দেশের কোনো প্রবাসী নাই, এমনভাবে কিন্তু তারা খবর প্রকাশ করে। দেখেন বর্তমানে কিন্তু চেকিংয়ের অবস্থা অনেকটাই স্বাভাবিক অবস্থায় আছে। বর্তমানে কিন্তু চেকিং হচ্ছে না বলেই চলে। শুধুমাত্র মক্কায় প্রবেশের ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণ চেকিং হচ্ছে, কারণ এখন হজের মৌসুম এবং হজের সময় মক্কাতে প্রবেশ করতে গেলে বেশ কয়েকটি চেকপোস্ট এবং লিগেল ডকুমেন্ট বা লিগেল কাগজপত্র নিয়ে, লিগেল কাজের পারমিট নিয়ে, অথবা যারা মক্কার ইকামা দাঁড়িয়ে আছেন তারাই কিন্তু বর্তমানে মক্কায় প্রবেশ করতে পারতেছেন। মক্কা ছাড়া বাকি যে শহরগুলো আছে ওই সকল শহরে কিন্তু এখন কোনো প্রকার চেকিংই হচ্ছে না। যেটা হয় এটা কিন্তু মোটামুটি টুকটাক সবসময় সারা বছর চলতে থাকে। অতিরিক্ত চেক বেড়ে গেছে এরকম কোনো কিছু কিন্তু হয়নি। আপনাদের এলাকায় বর্তমানে চেকিংয়ের অবস্থা কেমন, অতিরিক্ত চেকিং হচ্ছে কিনা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যেমনটা আমাদের ইউটিউবাররা প্রকাশ করছে প্রচুর পরিমাণ চেকিং হচ্ছে, ইকামা থাকা সত্ত্বেও আটক করা হচ্ছে, বাসায় বাসায় গিয়ে আটক করা হচ্ছে, বিশেষ গাড়ি ব্যবহার করে বাংলাদেশিদেরকে আটক করা হচ্ছে। এরকম হচ্ছে কিনা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এই সকল ইউটিউবাররা কিন্তু আপনাদেরকে বিভ্রান্ত করে। প্রত্যেক সপ্তাহে আঠারো হাজার, সতেরো হাজার, উনিশ হাজার এরকম প্রবাসী আটক করাই হয়। আপনি হিসাব করলে দেখবেন এখানে বাংলাদেশি প্রবাসীরা খুবই সামান্য পরিমাণে আছে। যেগুলো আছে ইথিওপিয়ান, ইয়েমেনি এবং মাসরি এবং পাকিস্তানি, এগুলো কিন্তু বেশি আটক করা হয়। পাকিস্তানিদেরকে আটক করা হয় তারা ভিক্ষা করার কারণে কিন্তু তাদেরকে বেশি আটক করা হয় বা তাদেরকে বেশি প্রকার সন্দেহ করা হয়। এক্ষেত্রে কিন্তু আমাদের বাংলাদেশিদেরকে এত পরিমাণ আটক করা হয় না।
আপনারা এই সকল বিভ্রান্ত প্রকার নিউজ থেকে দূরে থাকবেন এবং এই সকল নিউজ চ্যানেলগুলোকে আপনারা অ্যাভয়েড করবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।